আপনি কি জানেন কাঁঠাল খাওয়ার পর কি খেলে মানুষ মারা যায়? প্রেশার হঠাৎ কমে গেলে কি খেলে ঠিক হয়ে যায়? খালি পেটে কি খেলে হৃৎপিণ্ড নষ্ট হওয়ার ঝুঁকি থাকে? ডিমের কুসুম খেলে কোন রোগের সম্ভাবনা বেড়ে যায়? গরমে খালি পেটে কোন ফলের জুস খেলে শরীর সারাদিন চাঙ্গা থাকে? এই রকম অনেক অজানা প্রশ্নের উত্তর পাবেন আমাদের এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। কিন্তু তার আগে যদি আপনারা আমাদের চ্যানেল নতুন হন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আমাদের চোখকে সংক্রমণ থেকে রক্ষা করে কোন উপাদান? A lysozyme, B leucoplast, C lactobacillus নাকি ডি রাইবোজোম? সঠিক উত্তর এ লাইসোজাইম। কোন রঙের ক্যাপসিকামে পুষ্টিগুণ সবচেয়ে বেশি? এ সবুজ, বি লাল, সি কমলা নাকি ডি হলুদ? সঠিক উত্তর বি লাল। কোন জিনিস নিয়মিত খেলে মৃত্যু পর্যন্ত বাতের ব্যথা হবে না? এ হলুদ, বি টমেটো, সি কাঁচা লঙ্কা নাকি ডি গাজর? সঠিক উত্তর সি কাঁচা লঙ্কা। নিম্নলিখিত কোন ভিটামিনটি জলে দ্রবীভূত হয়? A vitamin A, B vitamin D, C vitamin K নাকি ডি ভিটামিন সি? সঠিক উত্তর ডি ভিটামিন সি। রসায়নের রাজা কাকে বলা হয়? A nitric acid, B sulphuric acid, C nitrogen নাকি ডি কোনোটি নয়? সঠিক উত্তর বি সালফিউরিক অ্যাসিড। কোন দেশে গরিব মানুষের ছবি তোলা অপরাধ? এ চীন, বি ফ্রান্স, সি উত্তর কোরিয়া নাকি ডি বেলজিয়াম? সঠিক উত্তর সি উত্তর কোরিয়া। কচুর শাকে কোন ভিটামিন বিদ্যমান? A vitamin A, B vitamin B, C vitamin C নাকি ডি ভিটামিন ডি? সঠিক উত্তর এ, বি এবং সি। গরমে খালি পেটে কোন ফলের জুস খেলে শরীর সারাদিন চাঙ্গা থাকে? এ আম, বি বেল, সি কলা নাকি ডি খেজুর? সঠিক উত্তর বি বেল।
কোন পশুর দুধ থেকে ওষুধ তৈরি করা হয়? এ গরু, বি হাতি, সি উট নাকি ডি বাঘিনী? সঠিক উত্তর সি উট। পৃথিবীর সবথেকে সস্তা মোবাইল ফোন কোন দেশে পাওয়া যায়? এ চীন, বি ভারত, সি জাপান নাকি ডি অস্ট্রেলিয়া? সঠিক উত্তর ডি অস্ট্রেলিয়া। চুম্বক লোহা ছাড়া আর কোন ধাতুকে আকর্ষণ করতে পারে? এ তামা, বি স্টিল, সি নিকেল নাকি ডি অ্যালুমিনিয়াম? সঠিক উত্তর সি নিকেল। কোহিমা কোন রাজ্যের রাজধানী? A Arunachal Pradesh, B Mizoram, C Nagaland নাকি ডি গোয়া? বন্ধুরা, এর উত্তরটি জানা থাকলে অবশ্যই আমাদের কমেন্টের মাধ্যমে জানাবেন। ডিমের কুসুম খেলে কোন রোগের সম্ভাবনা বেড়ে যায়? এ হৃদরোগ, বি ডায়াবেটিস, সি ক্যান্সার নাকি ডি অ্যাসিডিটি? সঠিক উত্তর এ হৃদরোগ। বোকারো লৌহ ইস্পাত কারখানা কোন রাজ্যে অবস্থিত? A Odisha, B Jharkhand, C Bihar নাকি ডি ছত্তিশগড়? সঠিক উত্তর বি ঝাড়খণ্ড। গান্ধীজির বিবাহ কত বছর বয়সে হয়েছিল? এ তেরো বছর, বি পনেরো বছর, সি আঠেরো বছর নাকি ডি তেইশ বছর? সঠিক উত্তর বি পনেরো বছর। কোন দেশে বিয়ে করার জন্য সরকার থেকে লোন দেওয়া হয়? A Kuwait, B Bangladesh, C Bharat নাকি ডি জাপান? সঠিক উত্তর এ কুয়েত। কোন গাছের ডালে সর্বদা সাপ জড়িয়ে থাকে? এ কলা গাছ, বি আপেল গাছ, সি চন্দন গাছ নাকি ডি অশ্বত্থ গাছ? সঠিক উত্তর সি চন্দন গাছ।
রাতে ঘুমানোর আগে কি খেলে গ্যাস বা অ্যাসিডিটি হবে না? এ দুধ, বি গরম জল, সি লেবুর রস, নাকি ডি মধু? সঠিক উত্তর বি গরম জল। পৃথিবীর সবথেকে অপছন্দের সবজি কোনটি? এ বেগুন, বি ঢ্যাঁড়স, সি লাউ, নাকি ডি করলা? সঠিক উত্তর ডি করলা। খালি পেটে কি খেলে হৃৎপিণ্ড নষ্ট হওয়ার ঝুঁকি থাকে? এ কলা, বি চা, সি ডিম, নাকি ডি রুটি? সঠিক উত্তর এ কলা। রুটিতে ঘি লাগিয়ে খেলে কোন রোগ ভালো হয়ে যায়? A cancer, B sugar, C heart attack, নাকি ডি ব্লাড প্রেশার? সঠিক উত্তর সি হার্ট অ্যাটাক। প্রেশার হঠাৎ কমে গেলে কি খেলে ঠিক হয়ে যায়? এ দুধ, বি কফি, সি মধু, নাকি ডি জুস? সঠিক উত্তর বি কফি। কাঁঠাল খাওয়ার পর কি খেলে মানুষ মারা যায়? এ পান, বি ডিম, সি কফি, নাকি ডি দুধ? সঠিক উত্তর এ পান। বন্ধুরা, আপনার ভিডিওটি কে কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। ভারতে কোন রঙের গাড়ি চালালে জেল হতে পারে? এ লাল, বি নীল, সি সবুজ, নাকি ডি সাদা? সঠিক উত্তর সি সবুজ। কোন প্রাণী খাওয়ার আগে তার স্বাদ আগে থেকেই বুঝতে পারে? এ পিঁপড়ে, বি প্রজাপতি, সি মাকড়সা, নাকি ডি মৌমাছি? সঠিক উত্তর বি প্রজাপতি। বন্ধুরা, আপনি কয়টি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন। আর আমাদের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল।